স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে, এমনটাই আশা বিএনপির। নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, মানুষ হারানো অধিকার ফিরে পাবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে সিলেটের হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাহির মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বৈঠকে নির্বাচন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে দীর্ঘ ১৭ বছর লড়াই করেছে। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় সিলেটে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। থাকছে জনসভা ও জুলাই যোদ্ধাদের সম্মানে অনুষ্ঠান। এসব আয়োজনে অংশ নেবেন বিএনপির কেন্দ্রীয় নেতারা।
ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে। আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ, জাতি গণতন্ত্রে ফিরে যাবে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা এখন নাটোরে। এরপর দেশ গড়ার এই অভিযাত্রা যাবে সিরাজগঞ্জে। সকাল ১০টা থেকে সপ্তম দিনের যাত্রা শুরু ঘোষণা থাকলেও এইচএসসি পরীক্ষার্থীদের বিষয়টি বিবেচনায় নিয়ে ১ ঘন্টা পেছানো হয়েছে কর্মসূচি। নাটোর শহরের স্টেশন বাজার এলাকার একতার মোড় থেকে শুরু হবে সপ্তম দিনের পদযাত্রা। বিভিন্ন সড়ক ঘুরে বড়াইগ্রামের বাইপাস সড়কে মিলবে মিছিল। সেখানে হবে সংক্ষিপ্ত সমাবেশ। সেখান থেকে পদযাত্রা যাবে সিরাজগঞ্জে। শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণের পর সমাবেশ হবে। বিকেলে পদযাত্রা যাবে পাশের জেলা পাবনায়। সেখানে শহীদ চত্বরে পথসভা করবে দলটি। এনসিপির আজকের কর্মসূচি নিয়ে নাটোর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পরিতোষ অধিকারী। পরিতোষ, কেমন দেখছেন আজকের আয়োজনের পরিস্থিতি, আমাদের বিস্তারিত জানাবেন।
ফারহাদ, এখন পর্যন্ত নেতৃবৃন্দ কিন্তু এসে পৌঁছাতে পারেননি। আমাদের পাশ দিয়েই নেতাকর্মীরা যাচ্ছেন তাদের বরণ করতে। নাটোরের সীমানা যেখানে রয়েছে সেই তকিয়া ঢালান এলাকায় নেতাকর্মীদের তারা স্বাগতম জানানোর জন্য নাটোরের যারা কর্মী আছেন তারা কিন্তু সেখানে চলে যাচ্ছেন এবং র্যালি নিয়ে যাচ্ছেন তাদের বরণ করার জন্য। তারা রাজশাহী থেকে রওনা দিয়েছেন, কিছুক্ষণের মধ্যেই হয়তো তকিয়া ঢালান এলাকায় তারা পৌঁছে যাবেন। এই তকিয়া ঢালান পৌঁছানোর পরে জেলা নেতৃবৃন্দ তাদের বরণ করে নেবেন। বরণ করে নেয়ার পরেই আমি যে জায়গা থেকে এখন পর্যন্ত দাঁড়িয়ে দেখাচ্ছি সেই জায়গাটাতেই প্রথম সভা অনুষ্ঠিত হবে। প্রথম সভার পরেই তারপরে এখান থেকে পদযাত্রা অনুষ্ঠিত হবে। এই পদযাত্রা নাটোর এই স্টেশন বাজার একতার মোড় থেকে যাবে নিচা বাজার এলাকায়। নিচা বাজারে বিভিন্ন বাজারের মধ্যে লোকজনের সঙ্গে তারা যোগাযোগ করবেন এবং গণসংযোগ করবেন। এরপরে তারা সেখানে এনসিপির যে জেলা অফিস আছে সেই অফিস উদ্বোধন করবেন। অফিস উদ্বোধনের পরে সেখানে নাস্তা করার কথা রয়েছে, দুপুরে খাবারের কথা রয়েছে। দুপুরে খাবার খাওয়ার পরে শহরের সর্বশেষ সভা অনুষ্ঠিত হবে মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বর এলাকায়। সেখানে সংক্ষিপ্ত পথসভার পরে তারা যাবেন বড়াইগ্রাম উপজেলার বনপাড়া নামক স্থানে। সেই জায়গাটিতে তারা একটি সংক্ষিপ্ত পথসভা করবেন। পথসভা করার পরে তারা সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবেন। এ পর্যন্ত এই কথা রয়েছে। এখনো পর্যন্ত যেহেতু তারা পৌঁছাতে পারেননি, 11টায় তাদের পৌঁছানোর কথা ছিল। আজকে এইচএসসি পরীক্ষার কারণে তাদের এই কর্মসূচি 1 ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু 1 ঘন্টাও না, আরো অনেক বেশি সময় লাগছে তাদের আসতে। তারা রাজশাহী থেকে রওনা দিয়ে বিভিন্ন স্পটে থামছেন এবং নেতাকর্মীদের তারা অভ্যর্থনায় হাত নেড়ে তারা তাদের শুভেচ্ছা জানাচ্ছেন এবং নেতাকর্মীরা যারা বরণ করার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন তারা কিন্তু তাদের দেখে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন। এই পর্যন্ত আমরা জানতে পেরেছি। সেই কারণেই হয়তো একটু দেরি হচ্ছে নাটোরে পৌঁছাতে। নাটোরে হয়তো আর কিছুক্ষণের মধ্যেই শহরে পৌঁছে যাবেন, এই জায়গাটাতে পৌঁছে যাবেন। তখন আমরা পরবর্তীতে তাদের কর্মসূচিগুলো আবারও দেখাতে পারবো। তবে এই পর্যন্ত ছিল সর্বশেষ নাটোর।
পরিতোষ, ধন্যবাদ আপনাকে। কারো উপর কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে না, রাজনৈতিক দলগুলোর আকাঙ্ক্ষা নিয়ে এক জায়গায় পৌঁছানোর চেষ্টা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের সূচনা বক্তব্যে এমন কথা বললেন কমিশনের সহ-সভাপতি ডক্টর আলী রিয়াজ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চলমান বৈঠকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। ধারাবাহিক বৈঠকে এরই মধ্যে অনেক বিষয়ে একমত হলেও কিছু বিষয়ে দ্বিমত পোষণ করে কয়েকটি রাজনৈতিক দল। এর আগে সবশেষ বৈঠকে জুলাইয়ের মাঝামাঝিতে জাতীয় ঐক্যে পৌঁছানোর আশা প্রকাশ করেছিলেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি।
যে আমাদের দিক থেকে চেষ্টাটা হচ্ছে আন্তরিক চেষ্টা, সর্বান্তকরণের চেষ্টা হচ্ছে আপনাদের বক্তব্য, আপনাদের আকাঙ্ক্ষা সাথে যাতে একটা সামঞ্জস্য বিধান করা যায়। দলগুলোর সাথে আলাদা করে বৈঠক করা হয়েছে। কমিশনের পক্ষ থেকে আমি সুস্পষ্টভাবে বলেছি যে কমিশন কিছু চাপিয়ে দিচ্ছে না।
জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেওয়া হবে 10 জুলাই। সকালে আসামিপক্ষের শুনানি শেষে এদিন ঠিক করে ট্রাইব্যুনাল। শুনানিতে অংশ নিয়ে আসামিপক্ষ দাবি করেছে, আবু সাইদের মামলায় শেখ হাসিনাকে জড়ানো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জুলাই অগস্টের যুদ্ধ নয়, ছিল রাজনৈতিক বিরোধ। তাই ট্রাইব্যুনাল আইন দিয়ে শেখ হাসিনা সহ অন্যান্য আসামিদের সাজা দেওয়ার সুযোগ নেই। এ মামলা থেকে তাদের অব্যাহতি চেয়ে আবেদন করেছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এদিন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
একটি বুলেট, একটি ট্র্যাজেডি, তছনছ একটি পরিবার। জুলাই অভ্যুত্থানের সংবাদ সংগ্রহের সময় রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে মারা যান ঢাকা টাইমসের সিনিয়র রিপোর্টার হাসান মেহেদী। দুই শিশু সন্তান নিয়ে দিশেহারা তার স্ত্রী ফারহানা ইসলাম পপি। অকুল দরিয়ায় মেহেদীর বৃদ্ধ বাবা মা ও ছোট ভাই। বিচার কাজে ধীরগতির অভিযোগ পরিবারের, যথাযথ সহায়তার দাবি স্থানীয়দের।
মেহেরাজবিন, বয়স ১ বছর ৭ মাস। পৃথিবীর কোনো কিছু বুঝে ওঠার আগেই হারিয়েছে বাবাকে। বাবার ছবি নিয়েই বড় হচ্ছে সে, মাঝে মাঝে বাবা বলে ডাকছেও। কিন্তু অবুঝ মেহের জানে না তার বাবা আর কখনোই ফিরে আসবেন না। মেহেরের বড় বোন মাইমুনা বিনতে নিশা, বয়স ৪.৫। বাবার সাথে স্মৃতির কথাগুলো বলছিল সে।
আমার বাবার সঙ্গে আমি খেলতাম। বাবা যখন অফিস থেকে আসতো তখন আমি ঘুমাই, তখন আমি এম এম এ বলি, এম এম এ ঘুমাই।
সাংবাদিক হাসান মেহেদী ও ফারহানা ইসলাম পপি দম্পতির সংসার চলছিল ঠিকঠাক। জুলাই আন্দোলনের শুরু থেকেই রাজপথের খবর জানাতে সক্রিয় ছিলেন মেহেদী। ১৮ জুলাই রাজধানীর যাত্রাবাড়িতে পেশাগত দায়িত্ব পালনকালে পুলিশের একটি বুলেট হঠাৎ আঘাত করে তাকে। একটি পরিবারে নেমে আসে ট্র্যাজেডি। ট্র্যাজিক চরিত্র হয়ে এখন কঠিন জীবন সংগ্রামে মেহেদীর স্ত্রী।
এখন আমার মনে হয় না যে ও আমাদের লাইফে আর নাই। মনে হয় যে না, ও আবার আসবে, হয়তো কোনো কাজে বাইরে গেছে। কারণ আমি এখনও এই যে জেগে থাকি না, আমার মনে হয় কি আমি এটাই একটা স্বপ্নের মধ্যে আছি। আর যখন ঘুমাই, ঘুম হয় না আমার। আজকে একটা বছর যাবত আমি শান্তিতে একটু ঘুমাইতে পারি নাই। ঘুমাইলেই না ও স্বপ্নে আসে, আর তখনই মনে হয় যে আমি বাস্তব জীবনে ফিরে আসি।
মেহেদী নিহত হওয়ার প্রায় ১ বছর। এখানে জীবনের গল্পটাও সংকট, প্রতিবন্ধকতা ও সংগ্রামের হাত ধরেই ধুঁকছে।
সরকার এই যে এই টাকা দেওয়া শুরু করছে এবং বিভিন্ন অনুদানের কথা বলতেছে, এই অনুদানগুলো আমাদের জীবনে আরও কাল হয়ে গেছে। যে ফ্যামিলি যত ঝামেলা সৃষ্টি করে তাকে তত টাকা বেশি দেয়, নির্দিষ্ট কোনো প্রজ্ঞাপন নাই, যার কারণে কোনো বাবা মারা চাচ্ছে না যে বেশি টাকা ছেলের বউকে দেই, বা কোনো ছেলের বউও চাচ্ছে না যে শ্বশুর শাশুড়িকে এত টাকা দেই।
মামলার তদন্তে ধীরগতির অভিযোগ মেহেদীর পরিবারের। হত্যায় জড়িত পুলিশের সর্বোচ্চ শাস্তিও দাবি তাদের।
মেহেদি আমারে বলতো, মা 31 বছর আমার কিন্তু পার হয়ে গেল, আমারে কিন্তু দুইটা মেয়েও হইছে। মা আমাদের সংসারে বাবা অসহায় হয়ে গেছে, ছোট দুইটা ভাই আছে, এদের নিয়ে আমার সংসার করতে হয়, টানতে হয়।
আমি কিভাবে কি করব মা?
হাসিনার হুকুমেই, হাসিনার দলের লোকজনের হুকুমেই এই ফ্যাসিস্ট পুলিশ, হায়না পুলিশ, কুত্তা পুলিশ আমার সন্তানকে গুলি করে, বুক ঝাঁঝরা করে হত্যা করে। আমি এদের ফাঁসি চাই, আমি এদের বিচার চাই।
নানা প্রতিবন্ধকতার মধ্যেও যেসব সাংবাদিক জুলাই অভ্যুত্থানের খবর দেশবাসীকে জানিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানালেন এনসিপি নেতা সার্জিস আলম।
তো অভ্যুত্থানের সময় আমরা হাউস হিসেবে না পাই, হাউস হিসেবে হয়তো 2-3টা হাউসকে পেয়েছি একদম স্ট্রংলি আমাদের সাথে, কিন্তু হাউস হিসেবে না পেলে একজন মিডিয়া কর্মী হিসেবে, একজন সাংবাদিক হিসেবে আমরা অনেক সাংবাদিক ভাইকে আমাদের সাথে পেয়েছি। তারা তাদের জায়গা থেকে এই নিউজগুলো কালেক্ট করেছে, এই ছবিগুলো, এই ভিডিওগুলো শুধু দেশ নয় পুরো পৃথিবীর সামনে তুলে ধরেছে। এই জন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে এই কৃতজ্ঞতা সব সময় তাদের প্রতি থাকবে।
জুলাই অভ্যুত্থানের সংবাদ সংগ্রহের সময় হাসান মেহেদী ছাড়াও প্রাণ হারিয়েছেন আরও ৫ সাংবাদিক। Iqbal Anik, DBC news, Dhaka.
যেসব দেশ আমেরিকা বিরোধী নীতির সঙ্গে যুক্ত হবে সেসব দেশে আরও 10% কর আরোপের হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। 5 দেশের জোট ব্রিক্সে মার্কিন শুল্ক নীতির সমালোচনার জবাবে নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এমনটাই লেখেন ট্রাম্প। একই সাথে আমেরিকার সময় অনুযায়ী সোমবার বেলা 12টা থেকে সে সকল দেশ আমেরিকার সাথে বাণিজ্য চুক্তির কাগজ পেয়ে যাবে বলে জানান ট্রাম্প। এর আগে ব্রাজিলের রিও ডি জেনিরোতে ব্রিক্স শীর্ষক সম্মেলনের প্রথম দিন এক বিবৃতিতে ট্রাম্পের শুল্ক নীতির সমালোচনা করা হয়। বলা হয়, বাণিজ্যিক নিষেধাজ্ঞামূলক বিভিন্ন পদক্ষেপ বিশ্ব বাণিজ্যকে আরও পিছিয়ে দেয়। মাত্রাহীন শুল্ক বৃদ্ধি ও কোনো ঘোষণা অস্থিতিশীল করে তোলে বিশ্ব বাণিজ্যকে। এছাড়া ভারতের পেহেলগাঁও এ হামলা নিয়ে বক্তব্য রাখেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় সামরিক হামলার নিন্দা জানিয়ে একটি বিবৃতি দেয় আন্তর্জাতিক এই জোটটি। টেসলা ও স্পেস এক্স প্রধান ইলন মাস্কের নতুন দল আমেরিকা পার্টি গঠনের ঘোষণাকে হাস্যকর বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় রবিবার নিউ জার্সির গলফ ক্লাবে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন ট্রাম্প। বলেন, তৃতীয় কোনো রাজনৈতিক দল গঠন করাটা একেবারেই অযৌক্তিক। যুক্তরাষ্ট্রে দুই দলের যে রাজনৈতিক কাঠামো তা বহু বছর ধরেই আছে। তৃতীয় কোনো দল এখানে আনার চেষ্টা শুধু বিভ্রান্তি তৈরি করবে। নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেন, তিনি ইলন মাস্ককে ট্রেন দুর্ঘটনার মতো অবস্থায় দেখে খুবই হতাশ। গত 5 সপ্তাহ ধরে তিনি পথভ্রষ্ট। এদিকে মাস্কের রাজনৈতিক থেকে দূরে থেকে তার ব্যবসায় মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। ডিবিসি সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।